কাজ, ঠিক আছে, আপনারা দেখেও করতে পারবেন, খুব সুন্দর করে বুঝাই দিয়েছে বলবেন, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা ডল স্টার্টার আমরা কানেকশন করব, আপনাদেরকে দেখাবো এটা কিভাবে কানেকশন করবেন, একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট কিভাবে ধরাবেন, ঠিক আছে। অনেকে হয়তো আমরা জানি না, ঠিক আছে। এটা কিন্তু টেক্সটাইলের কাজ, যারা টেক্সটাইলের কাজ শিখতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই ডল স্টার্টার কিন্তু সব জায়গাতে আছে, যে কোনো ফ্যাক্টরিতে, গার্মেন্টস কোন, ঠিক আছে, টেক্সটাইল কোন, সবগুলাতে এগুলা কাজ পাইবেন। এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, রিলের কাজ কি, এগুলো সব ধরনের কাজ আমি ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে। আজকের ভিডিওটা আপনারা দেখেন, আপনাদেরকে শিখে ছাড়বো আজকে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট কীভাবে ধরে, ঠিক আছে। দেখে দেখেন, এই যে দেখেন অফ সুইচ, ঠিক আছে। এই যে অফ সুইচ, অফ সুইচের আমি এনসি নেব, ঠিক আছে। এটা হচ্ছে অফ সুইচ। এই যে দেখেন এখানে এনও আছে, এটা হলো এনও, যে সবুজ কালারটা দেখা যাচ্ছে এটা হলো এনও, আর এই যে এইদিকে লাল পার্ট, ঠিক আছে, এটা হলো এনসি, ঠিক আছে। আমি প্রথমে আমি এনসিতে নিব, নিলাম, ঠিক আছে। পরের পাওয়ারটা এদিক দিয়ে বের হবে, এদিকটা বের করলাম আমি। বের করার পরে এই যে বের বের হয়ে যাব, এটা হচ্ছে আমার এনও সুইচ, ঠিক আছে, সবুজ দিলাম, ঠিক আছে। আমি কিন্তু এটাতে নিছি এনসি, আর এখান থেকে নিব আমি এনও, ঠিক আছে। এটার মধ্যে এনসি আছে, ঠিক আছে। আমি নেব এখন এনও দিয়ে, আমি এনোতে লাগাইলাম, দেখতে পাচ্ছেন। এনোতে আরেকটা তার লাগবে, এটা হোল্ডিংয়ের জন্য আমি নিচ্ছি। এই যে আরেকটা আমি লাগাই রাখলাম হোল্ডিংয়ের, আমি এটা পরবর্তীতে আপনাদেরকে দেখাই দেবো আসলে কেন এই তারটা লাগতেছে। আমি এটা লাগাই নিলাম, ঠিক আছে। এখন আমি অন সুইচের অন সুইচের আউটপুট থেকে নিয়ে যাব ম্যাগনেটিক কন্টাক্টে। এখন এনও সুইচের আউটপুট থেকে নিলাম, মানে অন সুইচের আউটপুট নিয়ে নিলাম আমি এনওতে, ঠিক আছে। এই যে ম্যাগনেটিকের কন্টাক্টের এই যে এটা হলো এনসি, ঠিক আছে। আর এখানে তিনটা পার্ট আছে, এটা হচ্ছে এনও, ঠিক আছে। এটা এনসি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আমার দরকার হলো আমার এনও, তার মানে আমার যেহেতু ম্যাগনেটিক কন্ট্যাক্টটাতে এনও নাই, ঠিক আছে, আলাদা, তখন আমি কি করব, এখান থেকে একটা নিয়ে নিলাম। এই যে দেখেন এই পাশেও আছে, পাশেরটা হচ্ছে আমি এই পাশ থেকে নিয়ে নিলাম।
এটা দেবো আমি কয়েলে, ঠিক আছে। আর এটা হচ্ছে হোল্ডিংয়ের জন্য এমনি হচ্ছে লাগবে আমার কয়েলের এ ওয়ান, এ ওয়ান কোথায় আছে দেখা যায়, এই যে এ ওয়ান আমি দিব, ঠিক আছে। সরাসরি সুইচ থেকে এ ওয়ানে ঢুকাবো, কিন্তু এ ওয়ানে ঢুকাইছি, ঠিক আছে। এখন আসি আমরা এখন এ টুতে দিলাম নিউট্রাল, হ্যাঁ ঠিক আছে। এখন আমরা মূল খেলাতে আসবো, ঠিক আছে। এখনই কাজ শেখার জিনিসটা, ঠিক আছে। আমরা এখন আপনাদেরকে পাওয়ার দিয়ে দেখাবো আসলে সমস্যা এটা সম্মুখীন হতে হলে কী করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এখন হচ্ছে মূল কাজটা দেখেন, আপনারা বুঝতে পারবেন। এই যে কন্ট্যাক্ট কেন ধরতেছে না, কন্ট্যাক্ট কিন্তু আমার ধরতেছে না, কন্ট্যাক্ট কেন ধরে না, ঠিক আছে। এই যে এই একটা তার রেখে দিয়েছিলাম, ঠিক আছে। এই তারটা হলো মূল বিষয়, ঠিক আছে। এই তারটা কেন, এই যে দেখেন কন্ট্যাক্ট কিন্তু ছেড়ে দিচ্ছে, আমার ধরে রাখতে হবে, ঠিক আছে। এই যে দেখেন আমি এখন কি করি, এই যে এটা আছে না, এই তারটা আপনি নিয়ে আসবেন, এই যে এনোতে দিবেন, যে কোনো ম্যাগনেটিক কন্ট্যাক্ট এনো থাকবে, এনোতে দিবেন, এই যে এনোতে দিলাম, ঠিক আছে। এই যে আরেকটা নিলাম তার, এই যে এনো বাইর করে আমি বিপরীত পাশ দিয়ে নিয়ে গেলাম, দেখতে পারতেছেন। এই যে এটা নিয়ে আমার এই যে কয়েলে দিতে হবে এ ওয়ানে, ঠিক আছে। এখন আমরা দেব এ ওয়ানে। এই যে আমরা দেখেন কি করছি এখন, এই যে তারটা নিয়ে এই যে এনও দিয়ে আমরা এই যে কয়েলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই যে, ঠিক আছে। এখন আমরা দেখব, চালু করে দেখবো আসলে হয়েছে নাকি। দেখছেন কন্ট্যাক্টটা কিন্তু ধরছে, কন্ট্যাক্টটা কিন্তু ধরছে, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে বুঝাই দিতেছি, আমি ইন্ডিকেটরের মাধ্যমে বুঝাই দিতেছি, ঠিক আছে। আমি ইন্ডিকেটরটা লাগাই নিচ্ছি, ঠিক আছে, আপনাদের বোঝার ক্ষেত্রে।
লাগে না, অফ করো। এখন কিন্তু আমাদের ইন্ডিকেটরটা জ্বলবে। এই যে দেখেন আমার কিন্তু পাম্প জ্বলছে, ঠিক আছে, দেখতে পারতেছেন। এই যে অন অফ, অন এবং অফ, ঠিক আছে। আপনারা দেখেন, আবার বলে দিচ্ছি, এই যে দেখেন প্রথম পাওয়ার এখানে আসছে লাল সুইচের, ঠিক আছে, লাল সুইচের এনসিতে, এনসি থেকে গেল অন সুইচে, ঠিক আছে, অন সুইচে দেখেন এনওতে গেছে, এন এনও থেকে নিয়ে গেলাম আমি কি কয়েলে, ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে নিয়ে গেলাম, ঠিক আছে। এই দেখেন কোথা থেকে, এই যে অফ সুইচের আউটপুট থেকে, ঠিক আছে, আউটপুট থেকে নিয়ে আমি এই যে এনওতে দিলাম, দেখতে পাচ্ছেন এনওতে ম্যাগনেটিক কন্ট্যাক্ট এনওতে দিলাম, এনও থেকে নিয়ে আমি কয়েলে দিয়ে দিলাম। কাজ দূর, ঠিক আছে, একটা সাধারণ একটা কাজ, ঠিক আছে, আপনারা যে কেউ করতে পারবেন। খুব সুন্দর করে বুঝাই দিছি, না বুঝলে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, অনেক কষ্ট করে তো হয় ভাই, ঠিক আছে, যে ঘাম জড়াচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আজকে ভিডিওটা, ওকে।